বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ, তুমি সহায় হও, যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই অভিনন্দন। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হইল বাতাসে ভাসমান তরঙ্গ, এটা কিন্তু কেনা বেচা হয়। বাতাসে ভাসমান তরঙ্গ, এটা কেনা বেচা হয়। আপনারা জানেন যে এই পৃথিবীর ভূমণ্ডলে বাতাসে ভেসে আসছে অনেক কিছু। বাতাসে কত কিছু ভেসে চলছে, আমাদের সবগুলো জানা নাই। তবে আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, তারা আমার ভিডিওটা একটু লক্ষ্য করবেন বা দেখবেন, তাহলে বুঝতে পারবেন এটা কি। যে বাতাসে আবার তরঙ্গ কিসে বিক্রি হয়, এটা অনেকেই হয়তো জানেন, আবার অনেকেই জানেন না। এই ভূমণ্ডলে বাতাসে বাংলাদেশের সীমানার ভিতরে এই বাতাসে কিন্তু তরঙ্গ আছে। হাজার হাজার জীবাণু এই বাতাসে ভেসে বেড়াচ্ছে। হাজার হাজার, মানে অনেক কিছু যা আমরা দেখতে পাই না, এটা বিজ্ঞানীরা তারা গবেষণা করে বের করে। আমরা তো যা শুনি তাই জানি, যেগুলি শুনি না সেগুলি আমরা জানি না। তবে যে বাতাসে যে তরঙ্গ ভেসে বেড়ায়, সেই তরঙ্গটা যদি বাংলাদেশ থেকে কেউ নিতে চায়, তাহলে সেটা বাংলাদেশ সরকারকে আপনার ভ্যাট দিতে হবে, ট্যাক্স দিতে হবে। তাদের আইন অনুযায়ী সেটা নিয়ম মাফিক এটা কিনে নিতে হবে।
আর এই যদি আমরা বাংলাদেশ, যদি আমরা অন্য রাষ্ট্রের তরঙ্গ ব্যবহার করি, আমাদেরও কিনে আনতে হবে, আমাদের এই সরকার কিনে আনতে হবে। তো যেমন ভারত থেকে আমরা টিভি চ্যানেলগুলি দেখি, এটা আপনারা দেখেন, আমরা দেখি, সবাই দেখি। কিন্তু ভারতের যে চ্যানেলগুলি, এটি ভারতে, আর আমরাই বাংলাদেশে বসে আমরা দেখি। এই যে আমরা চ্যানেলটা তারা চালু করেছে, এই আমাদের বাংলাদেশে থেকে এই তরঙ্গ কিনে নিয়েছে। আইন অনুযায়ী তারা সেটা ভ্যাট দিচ্ছে বা ট্যাক্স দিচ্ছে। যদি এই সরকারকে ট্যাক্স ভ্যাট না দেয়, তাহলে এই রাষ্ট্রে বিদেশি কোনো চ্যানেল চলবে না। তাই বলছি যে বাতাসে ভাসমান যে তরঙ্গ, সেটা কেনা বেচা হয়। আপনারা যে যেখানে আছেন, যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে আবারও জানাই শুভকামনা। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।